একের পর এক স্টার জলসা এবং জি বাংলায় নতুন নতুন ধারাবাহিক আসছে, আর সেই সকল নতুন ধারাবাহিকের ব্যাপারে আপনাদেরকে জানানো হচ্ছে। একদিকে যেমন স্টার জলসার বেশ কিছু নতুন ধারাবাহিকের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, তেমনি এবার খবর পাওয়া যাচ্ছে যে জি বাংলাতেও আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। অনেক আগেই শোনা গেছিল যে জি বাংলায় সুশান্ত দাসের প্রোডাকশনে একটি নতুন ধারাবাহিক আসবে, তবে হিন্দি ধারাবাহিকের কাজে ব্যস্ত থাকার কারণে সুশান্ত দাস এই মুহূর্তে জি বাংলার নতুন ধারাবাহিক আনতে পারছিলেন না। তবে এবার খবর পাওয়া যাচ্ছে যে ফাইনালি নাকি সুশান্ত দাসের নতুন ধারাবাহিক জি বাংলাতে আসতে চলেছে। তবে সেটি কি আগের সেই ধারাবাহিকটি হতে চলেছে, যেখানে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে আয়ান ঘোষ এবং দীপান্বিতা রক্ষিতের অভিনয় করার কথা ছিল, নাকি অন্য কোনো নতুন ধারাবাহিক আসছে, সেই বিষয়ে এখনও অবধি জানা যায়নি। তবে খবর পাওয়া যাচ্ছে যে আবারও নাকি নতুন করে লুকসেট হচ্ছে, তাই মনে হচ্ছে যে এটা হয়তো নতুন অন্য কোনো ধারাবাহিক আসতে চলেছে। ওই ধারাবাহিকটি ক্যান্সেল হয়ে গেল নাকি ওই ধারাবাহিকটি আসবে, সেই বিষয়ে এখনও অবধি কিছু জানা যায়নি। তাহলে খুব শীঘ্রই জি বাংলায় সুশান্ত দাসের প্রোডাকশনে আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই নতুন ধারাবাহিকে আপনারা নায়ক নায়িকার ভূমিকায় কাদেরকে অভিনয় করতে দেখতে চান, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।